গাড়ি গাড়ি
না তুমি
নানুর বাড়িতে ভরাই নিচ্ছি।
হুম
ওই স্কুলটা দেখ না, আমার তো ঘরের ধর হয়েছে স্কুল, এসে মাটি না
বন্ধ করুন। আমাদের দিতে কালকে আর
স্কুলটা দেখছো মাঠের মাঠ।
হুম।
আজকাল কালকে তো আজকে বন্ধ, কালকে বন্ধ, কালকা
কালকে তো স্কুল স্কুলের নাম
Nur Alam model academy. Tractor. নানুর বাড়িতে গিয়ে দিল্লা বিলে গেছিলাম সকালবেলা ভোরে। এরপরে নিহানি না মাদিনা খালামণি আর রাফিয়া আপু গেছিল। এরপরে একটা ট্রাক্টরে রাফিয়া আপুরে বলতেছে যে আমি আর আপু কখনো ট্রাক্টরে উঠি না, আমাদের ইচ্ছা। এরপরে মাদিনা খালামণি উনার না দাদার না জানি নানার পরিচয় দিয়া এরপরে আমগো ট্রাক্টরে উঠাইছে। পরে বাড়িতে আসার পরে মামা বলতাছে তুমি তো বললেই হইতো চৌধুরী বাড়ির লোক আমরা, রতন চৌধুরীর বোনজি ঢাকার থেকে আইছে, তাইলে তো তোমরা এনে আর একটা ট্রাক্টর দিত, তোমার হেরার লগে উঠান লাগতো। পশ্চিম পাড়াও গেছি, বাড়ির ভিতরে ঢুকতে দেয় না। পরে মাদিনা খালামণি বলছে হ্যাঁ নানার নাম, এরপরে ঢুকতে দিছে। বাড়িতে এসে পরে মামি কয় তোমরা না কইবা রতন চৌধুরীর বাড়ির থেকে আইছি, ডাহার বোন ঢাকার থেকে, তাহলে সেটা তোমরা ঢুকতে দিব। কেউ দেখে না, এটা মাত্র শুরু করছি, এটা 10 মিনিট হইল রাখো।
দেখ না বিশ্ব
তাও তো ঢাকার তুলনায় ভালো, গ্রামীণ রাস্তা তো সুন্দর, গাছগাছালি দিয়া ভরা, কি ফাঁকা রাস্তা। কিন্তু ঢাকায় এত ফাঁকা রাস্তা অসম্ভব। ঢাকাতে রাস্তা ফাঁকা হয় শুধুমাত্র ঈদের সময়, মানুষজন যখন গ্রামে টামে বেড়াতে যায় বা বিভিন্ন স্থানে বেড়াতে যায় সে সময় ফাঁকা থাকে। এছাড়া গ্রামের মতন এরকম ফাঁকা থাকে না, এত গাছগাছালি নাই।
তোমরা জানো বাঁশ গাছ খালি সব জায়গায়, বাঁশ গাছ দিয়া ভর্তি জায়গায় জায়গায়। ওয়াও, কি সুন্দর এই জায়গাটা। সূর্য, খেজুর গাছ, দেখছো রাস্তাটা কত সুন্দর। বাবা দেখ না, ইটস ওই স্টেশনটা মনে হয় সামনে না, বলি স্টেশনটা মনে হয় এই নীল লাল বিল্ডিংটা না?
হ্যাঁ, এটা প্ল্যাটফর্ম।
তা আমরা ওই প্ল্যাটফর্মের সামনে থামছে দেখা মনে করো আমরা পিছনে নামিয়ে গেছি।
আর আগে নামবো
না মা, আমরা ওই স্টেশনের ওইদিকে নামছি। তা হ্যাঁ, বগি ট্রেনের বগি বেশি না, তা মনে করো যে ট্রেনের কিছু বগি সামনে গেছে, কিছু মাঝখানে আছিল, কিছু শেষ হয়ে গেছে। লোকেশন কোথায় যাচ্ছি আমরা জানি না, কিন্তু যাচ্ছি গ্রামীণ রাস্তা। এটা হচ্ছে হরিশপুর ট্রেন স্টেশন।
সোজা বাসায় গেলে হয়ে যাবে।
এটা হচ্ছে সিলেট হরিশপুর স্টেশন।
হ্যাঁ হ্যাঁ কাছে যাইবো না, হ্যাঁ কাছে গেলে আবার দাম লাগে ছিল। হ্যাঁ তো কইলো হ্যাঁ লয়ে যাইবো, তো হইছে। হ্যাঁ জামাই লগে যাবো আমরা, আর হ্যাঁ জামাই লগে হ্যাঁ যাইবো, একজনের লগে সব জায়গায় যাওয়ার লগে কথা না। হ্যাঁ কত রিকোয়েস্ট করে গেছে হ্যাঁ লগে যাইতে, তা এটাই তো কই যে রিকোয়েস্ট করছে যাইতে, হ্যাঁ লগে না গেলে গুসা করবো না।
কলা লইলাম না যাওয়ার সময়। গ্রামীণ রেল স্টেশনও কত সুন্দর, আর আমাদের ঢাকার কমলাপুর প্ল্যাটফর্ম সুন্দর, সবকিছু সুন্দর। এখানে প্ল্যাটফর্মের ফ্ল্যাটের ফেসিলিটিস না এখানে, মানে আপনার স্টেশনের, বাট এখানের মানে গ্রামীণ সৌন্দর্যই অন্যরকম, ঢাকাতে এরকম নাই। যারা বলছিলেন কোথায় যে উষ্টা খেয়া পড়তে নিছে, আমি ক্যামেরা
গেছি আসি তিন গাড়িতে গেছি আমরা।
যাইব সুলতানপুর।
থাকলে বাতাস এখানে উড়ে।
আমি স্যার না গাড়ি। আরে সাইজুনি ছিল স্যার কত ফাইল লইও সামনে যেছে কেমন।
এটা তো এগুলো বড় পানার
ইয়া নেই ধরনের।
আমার কোন জায়গা লম্বা?
ওই সুলতান মুরগি কবিরা দিচ্ছে না, সুলতান কবিরা দিছিল না কাশিম বানা করে ওইলে বাড়ি কাছে না করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সিলেট হরিশপুর। আমরা এখন ঘুরতে যাচ্ছি সুলতানপুর, হরিশপুর টু সুলতানপুর। ও বাবা, কি সুন্দর রাস্তা, কি সুন্দর সূর্য উঠছে। কিডনি ব্যথা হয়ে যেতেছে এমন ঝাঁকুনি।
বেটা গে ফামুনি জানি বাড়ি।
ভাই ভাই, কোন সময় তা বলছে, কোন সময় তা বলছে।
হ্যাঁ নাম্বারটা পাইলাম নাই।
ও আমার একটু আগে বলে ভালো আর একটু আগে বলতে।
ওরে বাবা, কত দূরে একটা টিনের বাড়ি, এত পথ হাইটটা গিয়া ভাত খাইয়া 2 কিলোমিটার হাঁটলেই চিকনের জায়গা, মাটির বাড়ি। এখন আর মাটির বাড়ি দেখাই যায় না, হয়তো টিনের বাড়ি নাহলে বিল্ডিং বাড়ি। তোমরা রেহানো, তোমরা রেহানো, তোমাদের এখানে ঘুরতাছি যে কয়দিন ধরে মাটির বাড়ি খালি নাই, মাটির বাড়ি আর। ওই এখান দিয়ে আছে ক্ষেত। সূর্যটার জন্য ধানগুলা সুন্দর লাগতেছে, কি সুন্দর করে ধানগুলা ফুটটা রয়েছে। ওই বাচ্চারা খেলে, গ্রামীণ পরিবেশ। গরু পুকুরটি নষ্ট হয়ে গেছে খালি না, খেজুর গাছ, মাটির বাড়ি। আগে ছোট্ট নানার আছে, এদিক কি কিছুই নেই। ক্ষেত, আবার ক্ষেত। তো এই যে লোকেশনে চলে আসছি, জানা আমরা কোথায় আসছি। তো এই যে লোকেশনে চলে আসছি, জানা আমরা কোথায় আসছি এক্স্যাক্ট। খালা নিয়ে আসছে, খালার এক আমার আপন খালা, বাট ওনার এক কাকার বাড়ি। সো আজকের জন্য এই পর্যন্তই। যাওয়ার সময় রাত্রেবেলা যাবো, তখন আবার লাইফ মানে গ্রামীণ রাস্তা দিয়ে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।